বন্ধুরা, আজকে আমি একটা নতুন পদ্ধতিতে চিচিঙ্গি রান্না করব। চিচিঙ্গি খেতে অনেকে পছন্দ করে না, অনেক বাচ্চারাই খায় না, আমার ছেলেই খেতে চায় না। আমার ছেলে যদিও বাচ্চা না, খেতে চায় না, কিন্তু আমি একটা পদ্ধতিতে চিচিঙ্গি রান্না করার পরে আমার ছেলে খাচ্ছে। তা সেই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে আমি চিচিঙ্গিটা কেটে নিয়েছি সরু সরু করে, আর এখানে আমি মুগের ডালটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার তার জন্য কিছু মশলা নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, জিরে, গরম মশলা, ঘি, লবণ, হলুদ এগুলো তো লাগবে, আর চিনি, আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা এই আছে। এবার আমি কি করব, এর বাটনাটা করে নেব। এ দেখো, আদা জিরেটা বেটে নিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা একটুখানি একটু লাল লাল মতো হবে। কটা কাঁচা লঙ্কাও তেলের উপরে দিয়ে দিলাম। টমেটোটা গেল, এবার যাবে এটা। দেখো বন্ধুরা, এবার এটা হ্যাঁ, লবণ দিলাম পরিমাণ মতো, একটু হলুদটা পরে দেবো, কারণ এর ভেতরকার জলটা বেরোবে তো তারপরে। দেখো বন্ধুরা, এবার বললাম না ওর ভেতর থেকে জল বেরিয়ে গেছে, এবার হলুদটা দেব পরিমাণ মতো। হলুদটা দিয়ে আর একটু ভাজা ভাজা আবার মশলাটা দেব। দেখো বন্ধুরা, বেটে রাখা যে আদা জিরে সেটা যেটা আটলাম দেখালাম, সেটা এবার এর ভেতরে দেব। দেখো, এবার মশলাটা একটু কষলে আমি এই ডালটা ঢেলে দেবো।
দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে এসছে। এবার দেখো যে সিদ্ধ করা ওই ডালটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দেখো কি কি দেব। এ দেখো সামান্য একটু জল দিচ্ছি, হ্যাঁ এটা ফুটবে তো ওই জন্য জল দিচ্ছি, এটা একটু ফুটবে, এটা ভালোই ফুটবে। দেখো বন্ধুরা, দেখেছ? এবার একটু তো চিনি, এটা একটু মিষ্টি মিষ্টিও হবে বন্ধুরা। এ দেখো বন্ধুরা, ডালটা হয়ে এসছে। এবার একটু ঘি দেব সামান্য, হুম, আর গরম মশলা। দেখেছো বন্ধুরা কেমন হয়েছে দেখো ডালটা। দেখো বন্ধুরা, আজকে যে চিচিঙ্গে দিয়ে ডালের রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরেছি, কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং বাড়িতে তোমরা ট্রাই করবে, দেখবে। এই এই চিচিঙ্গে দিয়ে ডালটা করে শুধু কিন্তু ভাতের সাথে খাওয়া যায় তা না, রুটির সাথেও খাওয়া যায়, লুচি সব কিছুর সাথে খাওয়া যায়, এবং বাচ্চারা এটা খেতেও খুব ভালোবাসে, কারণ এটা একটু মিষ্টি টাইপের হয়। এবার বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাই এইভাবে বানিয়ে আপনারা খাওয়াবেন বাচ্চাদের। তা বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই আমার পাশে থেকেও দয়া করে একটা লাইক বা সাবস্ক্রাইব করবে।